আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম জানিয়ে দিব। গাজায় এবার মার খাচ্ছে দখলদার বাহিনী, তিন দিনে নিহত পনেরো সেনা। বিস্তারিত জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা। অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে সংঘাতে জড়িয়ে তিন দিনে অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শুক্রবার আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে এ তথ্য। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এদিকে জানিয়েছে, শুক্রবার উত্তর গাজার তোফা এলাকায় ইসরায়েলি বাহিনীর একটি সাঁজোয়া যানকে লক্ষ্য করে বিস্ফোরক রকেট ছুড়ে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সাময়িক শাখা আল কাসাম ব্রিগেড। এতে ওই সাঁজোয়া যানে থাকা সতেরো জন ইসরায়েলি সেনার মধ্যে সাতজন নিহত হন এবং আহত হন বাকি দশ জন। তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার গাজার প্রধান শহর গাজা সিটি এলাকায় আল কাসেমের ব্রিগেডের গুলিতে নিহত হন এক ইসরায়েলি সেনা। এছাড়া এ সময় বিস্ফোরক রকেট ছুড়ে ইসরায়েলি বাহিনীর দুইটি মেরকাভা ট্যাঙ্ক, একটি সাঁজোয়া যান এবং একটি বুলডোজার ধ্বংস করা হয়। তার আগের দিন বুধবার দক্ষিণ গাজার খান ইউনিসে আল কাসাম ব্রিগেডের গুলি ও রকেট হামলায় নিহত হন আরও সাতজন ইসরায়েলি সেনা। নিহতদের মধ্যে একজন লেফটেন্যান্ট পদমর্যাদার সেনা কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুসারে গত মার্চে যুদ্ধবিরতি ভেঙে গাজায় ফের ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু করার পর এই প্রথম এত অল্প সময়ের ব্যবধান গাজায় এত সংখ্যক ইসরায়েলি সেনা নিহত হলো। জানিয়ে দিব এদিকে আরও, ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতির প্রতিষ্ঠা সম্ভব ট্রাম্প। ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থা রয়েছে। এ সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতির বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজা থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তার প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ যখনই শেষ তখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিপ্লব নিরস্ত্র করা যাবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলে হামলা চালালো। ইসরায়েলের দাবি, হামলায় প্রায় এক হাজার দুশো মানুষ নিহত হন এবং দুইশো একপঞ্চাশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সাত অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় ছাপ্পান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এ হামলায় গাজায় ভয়াবহ খাদ্য সংকট সৃষ্টি ও পুরো জনসংখ্যাকে অভ্যন্তরীণভাবে বস্তুচ্যুত করেছে। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত গণহত্যার অভিযোগ ও আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধের অভিযোগ তোলা হয়েছে, যদিও দেশটি এ সকল অভিযোগ অস্বীকার করেছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির আন্তর্জাতিক খবর। পরবর্তীতে আন্তর্জাতিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।